HOMEOPATHY TV শুধু রোগ নয়, রোগীর কথাও বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদেরকে জিজ্ঞাসা করা হয় যে আপনাদের চিকিৎসা পদ্ধতি বৈজ্ঞানিক কি অথবা না। এটা এখন আমাদের শুধু এক ধরনের চিকিৎসকরা শুধু বলে থাকেন, যাদেরকে গোঁড়ামি চিকিৎসক বলা হয়ে থাকে, যারা আমাদের এই অ্যান্টিপ্যাথি, অ্যান্টিপ্যাথি তো বুঝেন, হ্যানিম্যানের দেওয়া নাম, এরপরে দিয়ে এখন এইটার নাম অন্যরকম হয়েছে, মডার্ন সায়েন্স এটার নাম দিয়েছে অ্যালোপ্যাথি। আমাদের হ্যানিম্যানের দেওয়া নাম কি? অ্যান্টিপ্যাথি। অ্যান্টিপ্যাথিক চিকিৎসক বলে যে এইটা তো কোনো চিকিৎসা পদ্ধতিও না, বৈজ্ঞানিকভাবে এটার কোনো ভিত্তিও নাই। তা আমি ওনাদেরকে খুব বেশি প্রশ্ন করি না, আর যেহেতু ওনারা আমাদের কাছেও অনেক কিছু, আমাদের যিনি একজন বলে গিয়েছিলেন যে সমন্বয় সাধনের পদ্ধতিটাই হলো মানুষের জীবনকে রক্ষার সর্বোৎকৃষ্ট পদ্ধতি। আমার ওই ভাই মূল্যবান একটা কথাটা বলে গিয়েছিলেন, আমিও সেই সূত্রে বিশিষ্ট সূত্রটাই মেনে চলছি। তানার যদি তৃতীয় গতির তৃতীয় সূত্রটা যদি এই হয়ে থাকে, প্রত্যেকটি ক্রিয়ারই একটা প্রতিক্রিয়া রয়ে গিয়েছে, প্রত্যেকটি ক্রিয়ারই একটা প্রতিক্রিয়া রয়েছে। এটা কি বৈজ্ঞানিকভাবে সত্য? যদি সত্যিই হয়ে থাকে, আমার প্রতিটি ওষুধ যখন প্রুভিং করা হয়, প্রুভিং ডোজে, তখন সেইখানের মধ্যে সে অনেক লক্ষণ উৎপাদন করে। আবার যখন আমি সূক্ষ্মতে দিয়ে দিয়ে থাকি, সেই লক্ষণগুলিকে তিরোহিত করার মতো যদি ক্ষমতা থাকে, আর আইজাক নিউটনের তৃতীয় সদৃশ যদি সূত্র সঠিক হয়ে থাকে, তা আমার এই চিকিৎসা বিজ্ঞান বৈজ্ঞানিক নয়, তুমি বেটা প্রুভ করো। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে দিলাম, তুমি বেটা এটাকে প্রুভ করে দাও যে হ্যাঁ আমার এটা বৈজ্ঞানিক নয়। আবার তুমি বলো, বিশেষভাবে জ্ঞানলব্ধ অভিজ্ঞতা দ্বারা যদি সমাজ কল্যাণ বা সমাজের অকল্যাণও করা হয়, যেমন ডিনামাইট আবিষ্কার, অ্যাটম বোম, এগুলো যদি হয়ে থাকে, যদি সেইভাবেও তুমি আমাকে বিশ্লেষণ করতে চাও, তাহলে আমাকে প্রুভ করে দাও যে আমার এটা বৈজ্ঞানিক নয়। এই দায়িত্ব আমাকে তুমি প্রশ্ন ছুড়ো না, প্রশ্ন ছুড়েছি আমি তোমাকে, তুমি বলো এই নিউটনের যদি লব, যদি তার ইয়ের ফোর্স, এটার যদি সত্যতা থাকে, আমারটাও সত্য। দ্বিতীয় যে কথাটুকু আমি বলতে চাই, পৃথিবীর মধ্যে পদার্থবিজ্ঞান যারা আছেন, বৈজ্ঞানিকরা পদার্থবিজ্ঞানের, তানাদের একটা দুইতে যাও, তাদের একটা আছে, পৃথিবীর মধ্যে কোনো বস্তুর এক ভাগে ধ্বংস নাই, বস্তুর রূপান্তর আছে। এই যদি সূত্র হয়ে থাকে, আমার ঔষধ আমি যখন প্রয়োগ করে থাকি, সেই বস্তুটি যদি সেই ক্ষেত্রের মধ্যে দিয়ে তুমি বলো যে কোনো কিছুই নাই আপনাদের বস্তুর মধ্যে, ম্যাটেরিয়াল সাবস্ট্যান্স, ঠিক আছে, আমার এটার মধ্যে 13 শক্তির বেলবেনিজ ইতালির তিনি আবিষ্কার করছেন, 13 পর্যন্ত মলিকুল পাওয়া যায় ওদের যে সাবস্ট্যান্স দিয়ে আপনি ওষুধটা প্রস্তুত করেছেন, ঠিক আছে, 13 পরে নাই। আমাকে একটা চুম্বক দেওয়া হলো, কিছু সময় একটা লোহাকে আমি ঘষিলাম, চুম্বকটা কিছু সময়ের জন্য সে কি হয়ে গেল, চুম্বকীয় শক্তি পেয়ে গেল। এই যে আবেশীয় অবস্থা, কোনো যদি ঔষধকে যতই বিভাজন সূক্ষ্ম করা যায় তার সে লয়টুকু হয় না, ওই চুম্বকীয় আবেশের মতো অবস্থাটা সৃষ্টি হয়ে গিয়ে সে 200 বলেন, উচ্চতর বলেন, 0 0 1 বলেন, 2 বলেন, 3 বলেন, সেইখানে সেটা বিরাজমান। কারণ শক্তির কখনো লয় হয় না, বস্তুর কখনো লয় হয় না, রূপান্তর হয়। 3 নম্বর যদি হয়ে যায়, যেমন কোনো বস্তুকে রূপান্তর করলে উহার ধর্মকে কখনো হারায় না। পানির উদাহরণ আমরা ক্লাস 10-এ পড়ে আসছিলাম। পানিকে যদি মেঘ থেকে বৃষ্টি, এরপরে বৃষ্টির থেকে যদি বরফ খণ্ড করেন, তাহলে সে পানি পানি থেকে যায়। এমনিভাবে যদি হয়ে থাকে, আমি যদি কোনো মৌমাছির কামড় খাওয়া একটা রুগীকে দেখি, তাহলে তার জ্বালা হবে, ফুল ফুটানো ব্যথা হবে, সে তার মধ্যে অস্থিরতা আসবে, গরম সেক দিলে সেখানে বৃদ্ধি পেয়ে যাবে, সে কিছু সময়ের জন্য খিটখিটে হয়ে যাবে, হবে না হবে? আর আমি যদি এপিসমেলকে প্রুভিং সিমটমে নিয়ে আপনার দেহে প্রুভ করতে যাই, আপনার ভিতরে ওই ধরনের হিংসা কাতর, গরম কাতর, বিকালে বৃদ্ধি, মৌমাছির কামড়ের মতো যদি শোধ সেইখানে আমি পাই এবং সেখানে জ্বালা পেয়ে থাকি, যদি এই কষ্টগুলি আমি থাকি, যদি ওই কামড়ের বাস্তবতা আর আমার ওষুধের যদি বাস্তবতা সমান্তরাল হয়, তাহলে আমি অবৈজ্ঞানিক কিভাবে হলাম? এই প্রশ্ন তোমার কাছে ছুড়ে দিলাম। 2, তৃতীয় হলো কোনো বস্তুকে যত ক্ষুদ্র করা যায়, আমি এখানে আরও কিছু কিছু ঔষধের কথা বলতে পারতাম, রাস্টক্সের কথা বলতে পারতাম। রাস্টক্স সন্ধ্যার পর থেকে তার ফুল ফুটে, রাস্টক্স যেখানে আর্দ্র সমুদ্রের পাড়ে বা পুকুর পাড়ে সেখানে জন্ম হয়, আপনারা রাস্টক্সের সাথে সেইভাবে বিশ্লেষণ করিয়া নিতে পারবেন। এরপরে দি ল্যাকেসিস, আমি যাদের কাছে কলম আর কাগজ আছে ওষুধগুলির নাম একটু রাইট ডাউন করে নিতে পারেন, আপনাদের কাছে সিট আছে কি না।
সিট থাকলে একটু, হ্যাঁ, সিটের মধ্যে সাথে সাথে লিখে নিয়ে নিন। এই সব ঔষধগুলি যদি পড়ে নেন তো দেখবেন যে বস্তুটুকু আমরা যতই ক্ষুদ্র করি না কেন এবং বস্তুর যদি ধর্ম আমরা ঠিক রাখতে চাই, তাহলে আমাদের এই ঔষধগুলি যথেষ্ট। এপিসমেল, রাস্টক্স এবং ল্যাকেসিস, আমি সেটা বললাম। এরপরে কোনো বস্তুকে ক্ষুদ্রতে ক্ষুদ্র করলেও তার অন্তর্নিহিত শক্তি বৃদ্ধি পায়। আপনারা জাপানে ফেলেছিল এক কোন বোমা ফেলেছিল, অ্যাটমিক বোম। এখন আর অ্যাটমিক বোমের নাম গন্ধ নাই, এখন হলো নিউক্লিয়ার পরমাণু বোমা। একটা ছাড়বে, পৃথিবীর এক অংশ ধ্বংস হয়ে যাবে সেই পরমাণু। তাহলে অণুর থেকে যদি পরমাণু আরও শক্তিশালী হয়, বিশ্লেষিত ক্ষুদ্র হয়ে থাকে, আপনাদের সেই কথা যদি সত্য হয়ে থাকে, আমার ঔষধকে যদি 02 থেকে অথবা যদি 30 থেকে আমি শক্তিশালী করতে চাই, আমার বেলায় খাটবে না কেন? আমি কি সতীনের পোলা যে চাকরি পাইলেও বেতন পাবো না, বেতন পেলেও আমি টাকা অচল পাবো, আর এই টাকা দিয়ে আমি বাজার করতে পারবো না? আমি এই যে চারটা পয়েন্টের উপরে আপনাদের কাছ থেকে সমাধান চাই। যারা বলবে হোমিওপ্যাথিক চিকিৎসাটা বৈজ্ঞানিক নয়, আপনারা কি আমার সাথে দ্বিমত না একমত?